বিরাট কোহলি যে ভদ্রমহিলার পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন তিনি মোহাম্মদ শামির মা। মাঠে পরিবার নিয়ে দাঁড়িয়েছিলেন শামি। হাসি মুখে সেদিকে এগিয়ে গিয়ে শামির মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নেন কোহলি। এরপর সবাই পাশাপাশি দাঁড়িয়ে ছবি তোলেন। মাঠে খ্যাপাটে হলেও মাঠের বাইরের কোহলি একেবারে অন্যরকম। কোহলি সময় বের করে এতিম শিশুদের সাথে সময় কাটান, বৃদ্ধাশ্রমে হাজির হন। কোহলির আগ্রাসন নিয়ে বিস্তর আলোচনা হলেও তার বিনয় নিয়ে তেমন কথাই হয় না। মাঠে এবং মাঠের বাইরে কোহলির মানবিক কিছু দিক সম্পর্কে জেনে নিন। দু হাজার আঠারো সালের ঘটনা। অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে পার্থে ফিরছিলেন কোহলি আনুষ্কা দম্পতি। তাদের জন্য বিজনেস ক্লাসের টিকিট বরাদ্দ থাকলেও ভারতীয় দলের বেশিরভাগ খেলোয়াড়েরই সাধারণ টিকিট ছিল। বিষয়টা কোহলির নজরে আসে। সেদিন কোহলি আর আনুষ্কা নিজেদের আসন ছেড়ে দিয়ে ইকোনমি ক্লাসে চলে যান। সেখান থেকে দলের দুই ফাস্ট বোলারকে নিয়ে আসেন নিজেদের আরামদায়ক আসনে। উদ্দেশ্য একটাই, ফাস্ট বোলাররা যেন আরাম করে ভ্রমণ করতে পারেন। কেননা পরের ম্যাচের বাউন্সি উইকেটে ফাস্ট বোলাররাই বেশি কাজে আসবেন, তাদের বেশি বিশ্রাম দরকার। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন এই ঘটনা টুইট করে কোহলিকে সেনাপতি উপাধি দিয়েছিলেন। সুযোগ পেলেই কোহলি বিভিন্ন দেশের ক্রিকেটারদের উপহার দেন। দু হাজার সতেরো সালে শহীদ আফ্রিদি টি টোয়েন্টি থেকে অবসর নিলে কোহলি তাকে অটোগ্রাফওয়ালা জার্সি উপহার দিয়েছিল। উপহারের চেয়ে ছুঁয়ে গিয়েছিল কোহলির লেখা কথাটা, শহীদ ভাইকে অনেক অনেক শুভকামনা, আপনার বিপক্ষে খেলাটা সবসময় আনন্দের ছিল। দু হাজার চব্বিশ সালে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ চলাকালে টেস্ট থেকে সাকিব অবসরের কথা জানায়। কানপুর টেস্ট শেষে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্য থেকে সাকিবকে খুঁজে বের করেন কোহলি। তিনি সাকিবের হাতে ধরিয়ে দেন এমআরএফ ব্যাট। পরে সাকিবের কাঁধে হাত রেখে কোহলিকে কিছুক্ষণ কথা বলতে দেখা যায়। এবারের ঘটনা দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের। পাকিস্তানের বিপক্ষে দশ উইকেটের বিশাল ব্যবধানে হেরেছিল কোহলি বাহিনী। পেসার মোহাম্মদ শামি কোনো উইকেট পাননি, রান দিয়েছিলেন তেতাল্লিশ। শামির ধর্মের কারণে তাকে পাকিস্তানি বলে অনলাইনে কটাক্ষ করতে থাকে টিম ইন্ডিয়ার কিছু সমর্থক। ব্যাপারটা সহ্য করেননি কোহলি। তিনি বলেছিলেন, আমার মতো একজন মানুষের পক্ষে ধর্মের জন্য কাউকে করার চেয়ে জঘন্য আর কিছু সম্ভব নয়। কোহলির মতে ধর্ম নিয়ে কখনোই বাড়াবাড়ি করা উচিত নয়। তিনি বলেছিলেন, ধর্ম খুবই পবিত্র ও ব্যক্তিগত একটা বিষয়, সেভাবেই থাকা উচিত। এবারের ঘটনা দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপের। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ। ব্যাটিং করছিলেন কোহলি, বাউন্ডারি লাইনের কাছে ফিল্ডিং করছিলেন কিছুদিন আগেই নির্বাসন থেকে ফেরা স্টিভ স্মিথ। তার পেছনে গ্যালারি থেকে তখন অনবরত ছুটে আসছিল ভারতীয় দর্শকদের দুয়ো। স্মিথকে তারা যাচ্ছেতাই ভাষায় কটাক্ষ করছিলেন। ব্যাপারটি নজর এড়ায়নি কোহলির। খেলা থামিয়ে গ্যালারির দিকে এগিয়ে যান তিনি। নিজ দলের দর্শকদের অনুরোধ করেন স্মিথের খেলোয়াড়ি শ্রেষ্ঠত্বকে যেন সম্মান দেওয়া হয়। কোহলির এই আচরণে মুগ্ধ হয়েছিলেন স্মিথ নিজেও। ম্যাচের মাঝে কোহলিকে ধন্যবাদ দিতে আসেন, দুজন হাতে হাত মেলান। নিজ দেশের সমর্থকদের শান্ত হতে বলার মতো ঘটনা ক্রিকেট বিশ্ব খুব বেশি দেখেনি। ম্যাচ শেষে কোহলি বলেছিলেন, দর্শকদের পক্ষ থেকে আমি স্মিথের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। এ ধরনের আচরণ কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। কোহলির বিজ্ঞাপন মানেই কোটি কোটি রুপি, কিন্তু তিনি বুঝে শুনে বিজ্ঞাপন করেন। এমন কোনো পণ্য তিনি প্রমোট করেন না যা সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিনি সফট ড্রিঙ্কস এবং ফেয়ারনেস ক্রিমের বিজ্ঞাপনে অভিনয় করেন না। সফট ড্রিঙ্কসকে না বলার কারণ তাতে জাঙ্ক ফুড রয়েছে, আর ফেয়ারনেস ক্রিম বর্ণ জাগিয়ে দেয়। অন্য ক্রিকেটারদের প্রশংসা করার ক্ষেত্রে কোহলির মতো উদার ক্রিকেটার খুব কমই আছে। সচিন পাজির সঙ্গে আমাকে তুলনা করা ঠিক না। স্টিভ স্মিথ এই প্রজন্মের শ্রেষ্ঠ টেস্ট ব্যাটসম্যান। আমি রোহিত শর্মার বড় ভক্ত। এবিডি ভিলিয়ার্স আমার চেয়ে সেরা। কথাগুলো কোহলির বলা, কোহলির নির্ভেজাল স্বীকারোক্তি। তরুণ ক্রিকেটারদের উৎসাহ দেওয়ার ক্ষেত্রে কোহলি একটুও কৃপণতা করেন না। তাই শুভমান গিল, জয়সওয়ালরা তাকে আইডল মানে।